আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো ফেস স্ক্রাব। এই ফেস স্ক্রাব ব্যবহারের ফলে ত্বকের সকল ধরনের ডেড স্কিন সেল দূর করতে সাহায্য করবে। যাদের ত্বকে ব্রণ রয়েছে, চোখের নিচে কালো দাগ রয়েছে, সেই ব্রণ কালো দাগ দূর করতেও সাহায্য করবে। অমসৃণ ত্বককে মসৃণ করতে সাহায্য করবে। যাদের ত্বকে অনেক বেশি ব্রণ হয়ে থাকে, ব্রণ একদমই যেতে চায় না, এই স্ক্রাব ব্যবহার করলে আপনাদের ত্বকের ব্রণও দূর করতে ভীষণ সাহায্য করবে। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আজকের এই ফেস স্ক্রাব তৈরি করব। আর এই ফেস স্ক্রাব ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই ফেস স্ক্রাব তৈরি করি। ফেস স্ক্রাব তৈরি করতে প্রথমেই নেব বেসন। বেসন কিন্তু ব্রণ দূর করতে ভীষণ কার্যকরী হয়। যাদের ত্বকে অনেক বেশি ব্রণ হয়ে রয়েছে, ব্রণের প্রচুর ব্যথা করে ত্বকে, তারা যদি টানা 3 দিন ব্যবহার করতে পারেন, তাদের সেই ব্যথা এবং ব্রণ দূর করতে ভীষণ সাহায্য করবে। একদিন, দুই দিন, 3 দিনে কিন্তু ব্রণ যাবে না, কিন্তু আপনার যতটুকু ব্রণ থাকবে সেই ব্রণ কিন্তু যেতে শুরু করবে। যাদের ত্বক একদমই রুক্ষ শুষ্ক হয়ে থাকে, তৈলাক্ত হয়ে থাকে, চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে, এমনকি ত্বকেও কালো দাগ রয়েছে, রোদে পোড়া কালো দাগ রয়েছে, তারাও নিয়মিত ব্যবহার করবেন বেসন, অনেক বেশি উপকার পাবেন। এরপরে নিয়ে নেব চিনি। চিনি কিন্তু স্ক্রাবের জন্য ভীষণ ভীষণ উপকারী। ত্বকের রোমকূপের ভেতরে যে ধুলো ময়লা থাকে, যার কারণে অনেক বেশি ব্ল্যাকহেডসের সমস্যা হয়ে থাকে, এমনকি ব্রণও সৃষ্টি হয়, এই চিনি ব্যবহারের ফলে সেই ব্রণ এমনকি ব্ল্যাকহেডসের সমস্যার সমাধান হয়ে যাবে। মানে ত্বকের রোমকূপের ভিতরে যদি ধুলো ময়লা না থাকে, তাহলে কিন্তু ত্বক সংক্রমিত হবে না। এরপরে নেব কফি। ত্বকের জন্য আর চুলের যত্নে প্রথম পছন্দই হচ্ছে আমার কফি। কফি ত্বকে যদি আপনারা একবার ব্যবহার করতে পারেন, আপনারা নিজেরাই তফাৎটা বুঝতে পারবেন কফি ব্যবহারের আগে এবং পরে। কফি ব্যবহারের ফলে ত্বকের ডেড স্কিন সেল দূর হবে, ত্বকের তৈলাক্ততা দূর করতে সাহায্য করবে। ত্বক যে অনেক বেশি অমসৃণ হয়ে থাকে বা খসখসে হয়ে থাকে, এই কফি ব্যবহারের ফলে সেই খসখসে অমসৃণ একদমই চলে যাবে। নিয়মিত ব্যবহারের ফলে কফি ত্বক কিন্তু ভিতর থেকে ফর্সা করতে সাহায্য করবে। ফর্সা মানে সাদা ফর্সা না, আপনার ন্যাচারাল স্কিন ফিরে আসবে। এরপরে এই তিনটা উপকরণ একসাথে মিশিয়ে নেব। তারপরে খুবই অল্প পরিমাণ পানি দিতে হবে, যাতে অনেক বেশি পাতলা না হয়ে যায় আর অনেক বেশি ঘন না হয়ে যায়। পরিমাণ মতো পানি দিয়ে মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নেওয়ার পরে 10 মিনিটের মতো রেস্টে রাখতে হবে, কারণ এখানে যেহেতু বেসন রয়েছে, বেসনটা গলতে, চিনি গলতে, তারপরে কফিটা গলতে কিন্তু কিছুটা সময় লাগবে। তো কিছুটা সময় দেবেন, 10 মিনিট পরে আপনার মুখটাকে ভালো করে ধুয়ে নিয়ে এই স্ক্রাবটা ত্বকে ব্যবহার করবেন। ত্বকে দেওয়ার পরে সার্কুলার মোশনে ত্বকের প্রতিটা কোনায় কোনায় আপনারা ম্যাসাজ করবেন। ম্যাসাজ করলে কি হবে, ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, এই নির্যাস ত্বকের রোমকূপে পৌঁছাতে সাহায্য করবে। তাতে করে ত্বকের রোমকূপের ভিতরে থাকা ধুলো ময়লা বের করে ত্বকে সুরক্ষা দিবে, ত্বককে ভেতর থেকে হাইড্রেট করতে সাহায্য করবে, এমনকি ন্যাচারাল স্কিন ফিরে আসতে সাহায্য করবে। যাদের ত্বকে অনেক বেশি ব্রণ রয়েছে, ব্রণের কালো দাগ রয়েছে, তৈলাক্ততা রয়েছে, চোখের নিচে কালো দাগ রয়েছে, তা দূর করতে ভীষণ সাহায্য করবে এই স্ক্রাব। এই স্ক্রাব আপনারা সপ্তাহে 2 দিন বা 3 দিন করে ব্যবহার করবেন।